নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার এই কলকাতা শহর থেকে অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো ভর দুপুরবেলা রোদের মধ্যে মা ছেলে মিলে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ কেমন বাইরে চড়া রোদ, শুধু দেখো সূর্যি মামা যেন একদম হাতের নাগালে, মানে সূর্যি মামা আর কিছুদিন পর মনে আমাদের কাছে নিচে নেমে আসবে। দেখো শুধু রোদের তেজটা। যাচ্ছি আর মনে মনে ভাবছি যে আমরা তো ঘরে থাকি, ব্যাপারটা বুঝতে পারি না বাইরে কতটা রোদ্দুর। তোমরা ভাবো যারা পরিশ্রম করে বাইরে তারা কতটা কষ্ট করে। যেমন আমার বরের কথাই আমি বলছি, আমার বর টোটো চালায়। আমার বর এই রোদ্দুরের তাপের মধ্যে কত কষ্ট করে আমাদের জন্য উপার্জন করে, কত কষ্ট করে সারাটা দিন, কত মাথার ঘাম পায়ে ফেলে আজকে আমাদের জন্য উপার্জন করে। মাঝে মাঝে ভাবি যে আমরা তো ঘরে থাকি, আমরা তো ব্যাপারটা বুঝতে পারি না, যারা বাইরে মানে কষ্ট করে তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট উপার্জন করতে। তো দেখো এখানে চলে এসেছি shopping মলে। shopping মল বলতে আমাদের বাড়ির সামনেই একটা মোড় shopping মল আছে, ওখানে এসেছি। আমার ছেলেটাকে বলছিলাম যে এখন আর যাস না, পরে আমি তোকে দুদিন পর নিয়ে যাব। আর কি বলবো, ওর যা বায়না, ওকে আর বলে আমার লাভ নেই। তারপরে বললাম যে আমার কাছে টাকা নেই। বললো আমি আমি তোমায় টাকা দিচ্ছি। আমি বললাম তুই কোথা দিয়ে টাকা পাবি? বলছে ওই যে মাসি আমাকে মেলা দেখার টাকা দিয়েছে, ওইটা দিয়ে তোমাকে দেবো। আমি বলছি, ওই একশো টাকায় কি আর কিছু কেনা হয় রে বোকা? তখন বলছে তুমি দেবে কিছু টাকা। আমি বললাম তাহলে তুই দে, আমার কাছে টাকা নেই বললাম তো। তাও শুনলো না জানো, এত মিথ্যে বলার পরেও শুনলো না। তারপরে আমার কাছে কিছু জমানো টাকা ছিল, তা আমি বললাম চল তাহলে, বাচ্চা মানুষ তো আবদার করছে, চলো একটা ছোট আবদার করছে মিটিয়ে দিই। তো ছেলেকে নিয়ে আসলাম, এই টুকটাক জুস ফুস এইসব কিনেছে, মানে বেশি টাকা বিল হয় না, বেশি টাকা বিল হলে আমি দিতেও পারতাম না, আমার কাছে ছিলও না, আমার কাছে জমানো টাকা অল্প কিছু ছিল। তো ওই জমানো টাকা দিয়ে ছেলেকে কিছু ছোট্ট একটা আবদার মিটিয়ে দিলাম। তো ছেলেকে ছেলে যখন আমাকে আবদার করে আমি কিন্তু কোনো আবদার সচরাচর মিটাই না, তাই জন্য আমার ছেলে কিন্তু খুব রেগে যায়। আমার ছেলে বলে কি তোমাকে বলা না বলা একই ব্যাপার, তুমি তো আমাকে দেবেই না আমি জানি। হ্যাঁ কিন্তু দিই, দিই না যে তা না, যদি আজকে চায় সেটা আমি দুদিন পর দিই। এবার সবার কাছে ব্যাপারটা খারাপ লাগলেও আমার কাছে কিন্তু ব্যাপারটা একদম ঠিক লাগে, কেন আমার ছেলের সচরাচর বায়না আমি মিটাই না। যদি আমি রোজ ওর বায়না একটার পর একটা আবদার মিটাতেই থাকি, ও তো মনে মনে ভাববে যে মা তো আমার সব আবদার মিটায়, তাহলে আমি মায়ের কাছে কেন আবদার করব না? আমি অবশ্যই ও আবদার আমার কাছে করে, কিন্তু আমি ওর, আমি বলো ওর বাবা বলো দুজনেই ওর আবদার মিটানোর চেষ্টা করি। কিন্তু হ্যাঁ, আমাদের সামর্থ্য মতন, ও যদি আমাদের সামর্থ্যের বাইরে যদি আবদার করে আমরা কিন্তু কেউই মিটাতে পারি না, ঠিক আছে? আমাদের সামর্থ্যের মধ্যে যেমন আজকে একটু ছোট্ট বায়না করেছে, এটা কিন্তু আমার সামর্থ্যের মধ্যে ছিল, আমি ওর বায়নাটা মিটিয়েছি। আর যদি বলো যে টুকটাক বায়না, হ্যাঁ ওগুলো মিটাই। বাচ্চাদেরকে দেখো বায়না মেটানো উচিত। একবারে যে না বাচ্চারা কার কাছে আবদার করবে, মা বাবা ছাড়া, তাই না? মা বাবার কাছেই বাচ্চারা আবদার করে। তো আমি মিটাই, মিটাই না যে তা না, কিন্তু বড় বড় আবদার আমি ওকে বলি, বড় বড় আবদার বাবা তুমি করো না। কেন তোমার বাবা চালায় টোটো, তোমার কাছ তুমি এত বড় বড় আবদার তোমার মানায় না। যাদের বাবা মা চাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, আমাদের দিন খাওয়া দিন আনা, ঠিক আছে, আমাদের কাছে এত বড় বড় আবদার মিটায় না। কিন্তু বিশ্বাস করো, আমার ছেলে হয়তো বয়সটা ছোট হতে পারে, কিন্তু আমার ছেলের বুদ্ধি কিন্তু অনেক। আমার ছেলে জানে যে তার বাবা কতটুক রোজগার করে আর কতটুক রোজগারের মধ্যে আমি কতটুক মা বাবার কাছে আবদার করতে পারবো। তাই জন্য আমার বাপ ছেলে কিন্তু সেই অনুযায়ী আবদার করে। আমার ছেলে কিন্তু কখনোই বড় বড় আবদার করে না। তো দেখো আমি জামা কাপড় এসে মেলে নিচ্ছি, মেশিনে দিয়ে গেছিলাম, এসে মানে মেলে দিলাম শুধু জাস্ট। আর স্নান টান করে এসে খেতে বসে গেছি। এইটা হচ্ছে কালকের রাত্রির বেলায় খাসির মাংস করেছিলাম, ওইটা বাসি কিন্তু। হ্যাঁ, আজকে কোনো রান্না বান্না হয়নি বাড়িতে, আগের দিনকে রাত্রের সব রান্না। আর আলু সিদ্ধটা না একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো, আর পেঁয়াজিটা চাও খাওয়া যাচ্ছিলো, আলু সিদ্ধটা আর খাওয়া যাচ্ছিলো না। আর গন্ধরাজ লেবু, আর গরমকালে তো গন্ধরাজ লেবু ছাড়া কোনো কথাই হবে না। আর আমার বরকে আমি খেতে দিয়ে দিচ্ছি, বড় চলে এসেছে, ওরও স্নান টান হয়ে গেছে। আজকে রান্না ছিল না বলে কিন্তু আজকে আমি গেছিলাম ছেলেকে নিয়ে, আর যদি রান্না থাকতো আমি হারগিজ যেতে পারতাম না। কেন রান্না করবো না ছেলেকে নিয়ে দুপুরবেলা আমি ওখানে যাব। আর দুপুরবেলা তো অ্যাকচুয়ালি বেরানোটা উচিত না। আমি একবার বেরিয়েছি, বিশ্বাস করো বন্ধুরা, আমি বুঝে গেছি যে বাইরে কতটা রোদের তেজ আর কতটা কষ্টকর বাইরে বেরালে। তোমরা কিন্তু কেউ এই রোদ্দুরের মধ্যে দুপুরবেলা অকারণে বেরিও না আমার মতন। আর এই আলু সিদ্ধটা খেয়ে দেখলাম একটুখানি মানে গন্ধ গন্ধ হয়ে গেছিলো, ভালো লাগছিল না। তা আমার বরকেও দিইনি আর আমিও খাইনি। এই গরমের মধ্যে না আলু সিদ্ধ মাখাটা আমার মনে হলো খেলে খেলে যদি শরীরটা খারাপ করে, এর জন্য আমি আর খাইনি। তো রাস দুপুরবেলায় ভাত টাত খেয়ে নিলাম, আর লেবু দিয়ে ভাতটা খেয়েছিলাম। আর যেহেতু আগের দিনকে রাত্রেবেলায় মাংস করে রেখেছিলাম, রান্না বান্না করতে হয়নি, শুধু ভাতটা এসে করেছি, মানে ওইখান থেকে এসে ভাতটা করেছি। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা অবধি আজকে আমি ভিডিওটা তোমাদেরকে দেখালাম। এই যে আমার ছেলে একটা হাতে জুস নিয়ে বসে আছে, আজকেই নিয়ে এসেছে ওই মল থেকে। এই জুসটা কতক্ষণ ধরে খাচ্ছে জানো? এই জুসটা খেতে এতক্ষণ সময় লাগছে, থামস আপ হলে কিন্তু কি হারগিস এতক্ষণ লাগতো না। আর আমি একটু রচা বানিয়ে নিয়ে এসেছিলাম, রচা খেলাম। তোমাদের যদি বন্ধুটা বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো তোমরা প্লিজ।